জয় বাবা অমরনাথ। আপনারা বরফানি বাবাকে দেখতে গিয়ে অমরনাথ যাত্রা সম্পূর্ণ করার পরে
নিশ্চয়ই বালতাল সোনমার্গ হয়ে শ্রীনগরে ফিরে আসবেন, তারপরে শ্রীনগর থেকে কাটরা যাবেন। শ্রীনগর থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা 7-8 ঘন্টার সড়ক পথে যাত্রা নয়, মাত্র 2 ঘন্টা 58 মিনিটের রেলযাত্রাতেই সম্ভব।
স্বপ্ন এখন সত্যি। শ্রী মাতা বৈষ্ণোদেবী কাটরা এখন আপনারা বন্দে ভারত এক্সপ্রেসে চড়ে করেই যেতে পারবে। 27শে জুন 2025-এ আমরা এই যাত্রাটা শুরু করি। উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্কে এই মুহূর্তে আমরা চেনাব রেল সেতুটি অতিক্রম করছি। আপনারা ওদিকে দেখতে পাচ্ছেন ওটা হলো চন্দ্রভাগা নদী।
2025-এর 27শে জুন রথযাত্রা ছিল। সকল পর্যটক বন্ধুদেরকে জানাই জয় জগন্নাথ।
এই ট্রেন সকাল 8টার সময় শ্রীনগর রেল স্টেশন ছেড়ে বানিহালে পৌঁছবে সকাল 9টায়, আর সকাল 10টা 58 মিনিটে পৌঁছবে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা। পরবর্তী স্টেশন বানিহাল, যেটা শ্রীনগর রেল স্টেশন থেকে যার দূরত্ব 77 কিলোমিটার। চলুন আমার কোচ C6-এ যাওয়া যাক।
বন্দে ভারতে ভাড়া কত, খাওয়ার খেলে ভাড়া কত, না খেলে ভাড়া কত, কোন কোন দিন চলে, সব তথ্য পাবেন।
এখানে C7, C দিয়ে এখানে 7টা কোচ আছে, আমি আছি C6-এ। খাবার সার্ভ হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াতে একদমই মন নেই। আপনারা এদিকের সৌন্দর্যটা উপভোগ করুন। ম্যাডাম নমস্কার।
नमस्ते।
आप कहाँ से हैं?
मैं बैंगलोर से।
बेंगलोर से। तो एक्सपीरियंस कैसा चल रहा है अभी?
बहुत अच्छा।
আচ্ছা, এই মুহূর্তে যে রেল স্টেশনটি আসছে এটা হলো অনন্তনাগ, যেটা মোটামুটি 42 কিলোমিটার দূরে অবস্থিত।
অনন্তনাগ রেল স্টেশন থেকে পহেলগাম যাওয়া যায়, যদিও স্টপেজ ছিল না। অনন্তনাগের পরের স্টপেজ বানিহাল, আর বানিহালের পর থেকেই শুরু হলো টানেল পথ।
বানিহাল রেল স্টেশন অতিক্রম করার পরে এখন আমরা বিভিন্ন রকমের বিভিন্ন নম্বরযুক্ত টানেল অতিক্রম করছি।
ভূস্বর্গ কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, ঝর্ণা, টানেল, এরকম অসংখ্য রেল ব্রিজ আর সাথে বন্দে ভারতের অভিজ্ঞতা নিয়েই আজকের গল্প। বহু পর্যটক কখন চেনাব রেল সেতু পার হয়েছে বুঝতে পারেননি। আবার অনেকেই এই যে রেল সেতুটি দেখছেন, যেটা ভারতের একমাত্র কেবল স্টিং রেল ব্রিজ, এটাও কখন পার হয়েছে বুঝতে পারেননি। তাই আমার এই ভিডিওটি দেখে নিলে আগামী দিনে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং শ্রীনগর থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পর্যন্ত বন্দে ভারতে আমার যাওয়ার অভিজ্ঞতার গল্প শুরু করা যাক।
এক মেঘলা দিনে, এক বৃষ্টি ভেজা সকালবেলায় আমি একজন রেলপ্রেমী হিসাবে ভারতবর্ষের বিখ্যাত শ্রীনগর বন্দে ভারত ট্রেনটাতে চড়ার জন্য এখন শ্রীনগরের ডাল গেটের সামনে আছি। এখান থেকে আমি 200 টাকা রিজার্ভ অটোতে যাওয়ার চেষ্টা করব শ্রীনগর রেল স্টেশন। ভাড়া যদিও 250 টাকা 300 টাকা বলবে, আপনারা 200 টাকা রিজার্ভ অটোতে যাওয়ার চেষ্টা করবেন। জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংকের হেডকোয়ার্টার, আর এই হলো জন বেকার্স, আর জন বেকার্সের সামনেই এখানে এই গাড়িগুলোতে করে আপনারা অনন্তনাগ যেতে পারবেন।
রেল স্টেশন যাওয়ার জন্য এখানে শেয়ার অটো পেয়ে গেলাম, ভাড়া মাত্র 50 টাকা। শ্রীনগর শহর থেকে শ্রীনগর রেল স্টেশনটা অনেকটাই দূরে অবস্থিত, প্রায় 12 কিলোমিটার। শেয়ার অটোতে ভাড়া পড়ল মাত্র 50 টাকা। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই বন্দে ভারত ট্রেনটিকে 6 জুন 2025-এ উদ্বোধন করেছিলেন।
ঘড়িতে 8টা একদম কাঁটায় কাঁটায় বাজে। শ্রীনগর রেল স্টেশন থেকে আজ 27শে জুন 2025 একদম রাইট টাইমে আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলো। আমার সিট নম্বর 49। শ্রীনগর রেল স্টেশন ছাড়ার পরেই বাম দিকে আপনারা পেহেলগাম যাওয়ার জন্য বা অনন্তনাগ যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রোডটা দেখতে পাবেন। প্যাম্পোর অতিক্রম করেছি, আর প্যাম্পোর অতিক্রম করার পরে আরও 9টা স্টপেজ, অর্থাৎ শ্রীনগর ছাড়ার পরে সর্বমোট 10টা স্টপেজ অতিক্রম করার পরে আমরা 78 কিলোমিটার দূরে অবস্থিত বানিহালে গিয়ে পৌঁছবো। বানিহালটাই আমাদের প্রথম স্টপেজ এবং একমাত্র স্টপেজ। তারপরে আমাদের final destination Shri Mata Vaishno Devi Katra.
June, July, August, September মাসে এলেই আপনারা এরকম সবুজ কাশ্মীর দেখতে পাবেন, এরকম সবুজে ভরা উপত্যকা দেখতে পাবেন। আপনারা অনেকেই হোয়াইট কাশ্মীর অর্থাৎ বরফে আচ্ছাদিত কাশ্মীরকে ভালোবাসেন, তবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সবুজ কাশ্মীরটা আপনাদের অবশ্যই ভালো লাগবেই লাগবে। কোন ঋতুতে কাশ্মীরের কোন রঙটা আপনাদের ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না।
কমপ্লিমেন্টারি ওয়াটার বটল সবাইকে সার্ভ করা হচ্ছে। অবন্তিপুরা পৌঁছানোর আগে আপনারা বাম দিকে এরকম পাহাড়টা দেখতে পাবেন।
শ্রীনগর থেকে সড়ক পথে অবন্তিপুরা হয়ে যাওয়ার সময় মন্দির দেখা হয়। এই অবন্তিপুরার পরেই এরপরে আসবে অনন্তনাগ রেল স্টেশন। প্রাণ ভরে আপনারা কাশ্মীরের রূপ দেখুন। আমি এখন ডান দিকে কাশ্মীর উপত্যকার গ্রামের বাড়িগুলো দেখতে পাচ্ছি। এগুলোই শীতকালে বরফে আবৃত হয়ে যায়। অবন্তিপুরা পার করার পরেই আপনারা বাম দিকে দেখুন সবুজ প্রান্তর। কোনো একজন চিত্রশিল্পী যেন তুলিতে সবুজ রং দিয়ে এখানে এঁকে দিয়েছেন। আর ওইদিকে দেখুন দিগন্ত রেখায় কাশ্মীর উপত্যকার পাহাড়।
মন ভালো করা এক সফরে অদ্ভুত এক আনন্দ নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। আপনারাও অমরনাথ যাত্রা পরবর্তী সময়ে বা আগামী দুর্গাপুজোর ছুটির সময়ে প্রোগ্রাম বানালে বন্দে ভারত এক্সপ্রেসে একটা যাত্রা করুন, নয় কাটরা থেকে শ্রীনগর, না হলে শ্রীনগর থেকে কাটরা।
আপনারা বছরের বিভিন্ন ঋতুতে কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, কিন্তু যদি এইরকম সময় আসেন তবেই এতটা সবুজ দেখতে পাবেন। আমি গতকাল আপনাদেরকে ওখানে গিয়েছিলাম আমাদের গুলমার্গে, গুলমার্গে যেমন সবুজ পেয়েছিলাম, এই রেলপথেও সেই একই রকমের সবুজ দেখতে পাচ্ছি। ভারতে তো আপনারা অবশ্যই চড়বেন, আর তার সাথে কাশ্মীরের সবুজটা এদিকে বাম দিকে আর গাড়ির ডান দিকে আপনারা দুদিকেই দেখতে পাবেন।
বন্দে ভারতে চড়ে মনে হচ্ছিল সারা ভারতবর্ষটা যেন এখানে এসে মিলিত হয়েছে। বিভিন্ন রাজ্য থেকে এখানে পর্যটকেরা এসেছিলেন। আমি ট্রেন যাত্রা শুরু হওয়ার আগে একজন হায়দ্রাবাদি ভাইয়ের সাথে পরিচয় করেছিলাম। চলুন সেই ভিডিও ক্লিপিংসটাও আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
आप कहाँ से हो?
मैं हैदराबाद से हूँ।
अच्छा, उनके साथ मेरा परिचय और ई रिक्शा में हुआ, जिसमें शेयर गाड़ी में हम लोग इधर में स्टेशन में पहुंच गए डालगेट से।
हाँ,
क्या नाम आपका?
नरेश है मेरा नाम।
अच्छा, वो सॉफ्टवेयर इंजीनियर है। तो सर जी आपको मेरा नमस्कार, भाई साहब आपको मेरा नमस्कार।
हाँ, नमस्कार।
हैप्पी जर्नी। बंगाली में माँ दुर्गा को बोलते हैं दुर्गा दुर्गा।
या हाँ,
चलिए दुर्गा दुर्गा, एकदम एकदम एकदम।
happy journey to you too. Yeah yes.
चलिए चलिए, ओके। देखिए, मैं कोलकाता से हूँ, आप हैदराबाद से हो।
हाँ,
ये कश्मीर में हमारा इंडिया का हर एक स्टेट से लोग घूमने के लिए आ रहे हैं, वंदे भारत में चढ़ रहे हैं। हम लोग चाहते हैं ये हमारा कश्मीर हमारा ही रहे। और श्रीनगर में भी लोग जो गवर्नमेंट का जो रूल्स रेगुलेशन फॉलो करके वो लोग चले आए। तो चलिए हम लोग इसमें सफ़र करके जाते हैं श्रीनगर से काटरा तक। चलिए चलिए।
चलो ठीक है।
খাবার সার্ভ হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়াতে একদমই মন নেই। আপনারা এদিকের সৌন্দর্যটা উপভোগ করুন। अच्छा, वंदे भारत और इंडिया का और कहाँ पे आप चढ़े थे?
मैं चेन्नई, बैंगलोर टू चेन्नई गई थी।
अच्छा, बेंगलोर से चेन्नई गए थे। लेकिन ये जो श्रीनगर से जो काटरा जो जा रहे हैं, ये तो नज़ारा, आप इसके बारे में कुछ बोलिए।
वंदे भारत। और बहुत खूबसूरत है और फर्स्ट टाइम ये ट्रेन चली है, अमेजिंग, मतलब बहुत सुंदर है, अच्छा लग रहा है।
एकदम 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 happy journey madam. Okay okay okay.
Thank you so much.
ব্রেকফাস্টের পরে এখানে দেখুন চা সার্ভ করা হচ্ছে, টি সার্ভ করা হচ্ছে। এই মুহূর্তে যে রেল স্টেশনটি আসছে এটা হলো অনন্তনাগ, যেটা মোটামুটি 42 কিলোমিটার দূরে অবস্থিত। এই অনন্তনাগ রেল স্টেশনে, অনন্তনাগ যে রেল স্টেশন আছে, এই অনন্তনাগ রেল স্টেশনে এসে করে অনেকেই অনন্তনাগ বাস স্ট্যান্ডে গিয়ে অনন্তনাগ থেকে পেহেলগামে চলে যান। এই মুহূর্তে আমরা অনন্তনাগ রেল স্টেশন অতিক্রম করছি।
2025-এ দুর্গাপুজোর ছুটিতে বা সামনে 2026-এ টিউলিপ ফেস্টিভ্যালের সময় আপনারা ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে কাশ্মীর ভ্রমণের পরিকল্পনা করলে package tour, guidance free trip, এছাড়া ভ্রমণ পরিকল্পনা বানানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে দিলাম। এটা paid service. Qazigund rail station এই মুহূর্তে আমরা অতিক্রম করছি। এই কাজীগুন্ড রেল স্টেশনের পরে বড় টানেল আসবে। এই মুহূর্তে আমরা কাজীগুন্ড রেল স্টেশন অতিক্রম করছি। এই মুহূর্তে আমরা টানেলের ভিতরে আছি। এই টানেলের দৈর্ঘ্যটা কত আমি পরে এখানে লিখে দেব, আপনারা দেখুন। এখানে এই হচ্ছে টানেলের ভিতর দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। এতদিন আপনারা শ্রীনগর থেকে বানিহাল পর্যন্ত আসছেন এই লোকাল ট্রেনে করেই। আমি আমার চ্যানেলে বানিহাল থেকে লোকাল ট্রেনে শ্রীনগর
যাওয়ার ভিডিও আগে দুবার বানিয়ে দিয়েছি। আমাদের ট্রেন 26404 Srinagar Katra Vande Bharat express সকাল 8টার সময় শ্রীনগর ছেড়েছিল আর এখন 9টার সময় বানিহাল অতিক্রম করছে। বানিহাল আসা পর্যন্ত আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, কিন্তু এরপরে বানিহাল থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পুরোটাই টানেল পথ। আমি উইদাউট ফুড আমার ট্রেনের টিকিট বুক করেছিলাম, ভাড়া পড়েছিল 595 টাকা। আপনারা উইথ ফুড যদি বুক করেন সেক্ষেত্রে ভাড়া পড়বে 715 টাকা। যে কথা বলছিলাম যে বহু টানেল এরপরে আসবে, দেখুন তা চলেও এলো।
বানিহাল রেল স্টেশন অতিক্রম করার পরে এখন আমরা বিভিন্ন রকমের বিভিন্ন নম্বরযুক্ত টানেল অতিক্রম করছি। বানিহাল, খারি, সাম্বার, সাঙ্গলদাম এই পথটা যেতে যেতে সর্বমোট 11খানা টানেল আছে। তার মধ্যে T50 নামক যে টানেলটা, সেই টানেলটা সব থেকে চ্যালেঞ্জিং টানেল ছিল। বানিহাল রেল স্টেশন ছাড়ার পরে খারি এবং সাম্বারের মধ্যবর্তী যে টানেলটা, সেই টানেল নম্বর T50, এটার দৈর্ঘ্য হলো 12.77 কিলোমিটার।
এত দীর্ঘতম টানেল ভারতবর্ষে আর আপনারা পাবেন না। টানেল অতিক্রম করার পরে আবার পাহাড়ের এবং ছোট ঝর্ণার এরকম সৌন্দর্য কিছুক্ষণের জন্য দেখেছিলাম। বেশিরভাগ পথটাই এখানে টানেল।
यहाँ पे पैसेंजर लोगों के साथ थोड़ा सा बातचीत कर लेते हैं। सर नमस्कार, मैडम नमस्कार। आप लोग कहाँ से हैं?
गुजरात से।
गुजरात से। केम छो मजा वहाँ?
मजा।
मैं गया हूँ, सोमनाथ भी गया हूँ और द्वारकाधीश भी गया हूँ। तो सर ये जो एक्सपीरियंस जो वंदे भारत का, ये कैसा रहा?
एकदम फर्स्ट क्लास।
अच्छा, कश्मीर क्या फर्स्ट टाइम और सेकेंड टाइम?
नहीं, ये फोर्थ टाइम।
Fourth time. अच्छा, तो क्या वंदे भारत चढ़ने के लिए फैमिली लोगों के साथ में आप आ गए हैं?
नहीं, अभी हम 8 दिन की यात्रा है हमारी।
अच्छा।
8 घूमने आए थे कश्मीर।
अच्छा, 8 दिन का यात्रा था, घूमने के लिए आए थे। अच्छा, और मैडम जी यहाँ पे जो खिड़की से जो विंडो से जो नज़ारा जो देख रहे थे वो कैसा लगा?
बहुत बढ़िया, मस्त।
अच्छा अच्छा, तो आपका गुजरात में मैं फिर से जाऊंगा, सोमनाथ फिर से जाऊंगा, सोमनाथ बाबा के वहाँ पे। आप लोगों का यात्रा हैप्पी जर्नी, शुभ यात्रा। और आप लोग कहाँ से हो गुजरात से?
गुजरात से दाहोद।
अच्छा, दाहोद से है।
दाहोद।
अच्छा अच्छा। सर आपका नाम?
जितेंद्र पंचाल।
आपका?
नीलम पंचाल।
आप लोगों का अनुमति लेके ही मैं वीडियो देने वाला हूँ रिव्यू में। और मेरा चैनल का नाम है PINTU CHITRAKAR, देख लीजिएगा। नमस्कार, thank you thank you thank you.
এই মুহূর্তে আমরা সাঙ্গলদাম রেল স্টেশনে এসে পৌঁছলাম, আর কিছুক্ষণ পরেই শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পৌঁছে যাব। তার আগে চলুন আপনাদেরকে উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্ক অর্থাৎ USBRL প্রজেক্টটা বুঝিয়ে দিই। ভারতবর্ষের দক্ষিণ ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত, পূর্ব ভারত থেকে আমরা যখন উত্তর দিকে যাত্রা করি তখন আমরা জম্মু তাওয়াই রেল স্টেশন পর্যন্তই আগেকার দিনে পৌঁছতে পারতাম। জম্মু তাওয়াইতে পৌঁছানোর পরে আমাদেরকে সড়ক পথে শ্রীনগর পৌঁছতে হতো, কিন্তু এই USBRL প্রজেক্টটা হওয়ার পরে আমরা সরাসরি রেলপথেই ভারতের দক্ষিণ, পশ্চিম, পূর্ব প্রান্ত থেকে কাশ্মীর সরাসরি পৌঁছতে পারবো। কিভাবে চলুন বুঝিয়ে দিই। জম্মু তাওয়াই থেকে ট্রেনে উধমপুর হয়ে আপনারা শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পৌঁছবেন। কাটরা পৌঁছানোর পরে সাঙ্গলদাম পর্যন্ত এই যে রেল চলাচলটা যে চালু হয়ে গেছে, এক্ষেত্রে আপনারা সাঙ্গলদাম হয়েই পৌঁছে যেতে পারবেন একদম শ্রীনগর। শ্রীনগর হয়ে ট্রেন চলে গিয়েছে বারামুলা, তাই নাম USBRL rail project. Udhampur Srinagar Baramulla rail link, USBRL rail link project. Where is my train app ছাড়া আপনারা কি করে বুঝবেন যে চেনাব রেল সেতু আসবে? দেখুন এখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
This robust structure can withstand extreme seismic and weather conditions, ensuring
Kanthan Chenab. এই মুহূর্তে আমরা উধমপুর শ্রীনগর বারামুলা রেল লিঙ্কের চেনাব রেল সেতুটা এই মুহূর্তে অতিক্রম করছি। এটার উচ্চতা একদম রিভার বেড থেকে 359 মিটার।
স্বপ্ন এখন একদম বাস্তব।
ফ্রান্সে যে আইফেল টাওয়ার আছে সেই আইফেল টাওয়ারের থেকেও উঁচু এই চেনাব রেল সেতুটা। এই মুহূর্তে আমরা রেল সেতুটি অতিক্রম করছি। তারা ওদিকে দেখতে পাচ্ছেন ওটা হলো চন্দ্রভাগা নদী। আমি আজকে 27শে জুন 2025 এই রেল সেতুটা অতিক্রম করছি। আপনারা এই যে 1.3 কিলোমিটার লম্বা রেল সেতুটি এই মুহূর্তে অতিক্রম করছেন।
আপনাদেরকে পরামর্শ দেব এটাই, আপনারা যখন ফটো, ভিডিও, রিলস বানাবেন তখন দুদিকটাই নেওয়ার চেষ্টা করবেন, তবেই পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধবদেরকে বোঝাতে পারবেন যে বন্দে ভারতে চড়েই আপনারা সুন্দরভাবে ব্রিজটি অতিক্রম করলেন। আপনারা দুদিকটা দেখালেই তবেই আপনাদের প্রিয়জনরা বুঝতে পারবে, যেভাবে আমি আপনাদেরকে এখন তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই হলো কাশ্মীর উপত্যকা। কাশ্মীর উপত্যকার অসাধারণ সৌন্দর্য দেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা চলে এসেছেন। ওই যে চন্দ্রভাগা নদী দেখা যায়, এ এক অনন্য অসাধারণ যাত্রাতে আজ আমি সাক্ষী হলাম। ভারতবর্ষের বহু জায়গা আমি নিজে একা একাই ঘুরেছি। আজকে একজন ভারতীয় রেলপ্রেমী হিসেবে আমার বেশ আনন্দবোধ হচ্ছে। আর তার সাথে সাথে সেই সমস্ত ইঞ্জিনিয়ার এবং যারা সাধারণ কর্মী ছিলেন তাদের নিরলস পরিশ্রমকে কুর্নিশ জানাই, মন থেকে কুর্নিশ জানাই। শুধু চেনাব রেল সেতু দেখেই মোবাইলটা দয়া করে বন্ধ করে দেবেন না। এরপরে আছে আরও আরেকটি বিস্ময়, এটা হলো রিয়াসি রেল স্টেশন। এরপরেই আছে ভারতের একমাত্র কেবল স্টেইং রেল ব্রিজ।
এই মুহূর্তে আমরা আঞ্জি খাদের ব্রিজটা অতিক্রম করছি।
Features a single vertical standing 193 meters high, 331 meters above the riverbed.
এটার উচ্চতা 331 metre. আপনারা এখন এই মুহূর্তে আঞ্জি খাদের ব্রিজটা অতিক্রম করছেন।
Supported by 96 stay cables, this innovative structure represents a breakthrough in rail infra. Take in the view as history unfolds right in front of you.
এই যে কেবলগুলো লক্ষ্য করলেন, কেবলের দ্বারা আটকানো এই ব্রিজ, এরপরেই আবার টানেল।
শ্রীনগর থেকে রেলপথে কাটরা আসা এখন স্বপ্নটা সত্যি। আজকে 27শে জুন 2025-এ আমি শ্রীনগর থেকে বন্দে ভারত এক্সপ্রেস চড়ে পৌঁছে গেলাম কাটরা। এতদিন আপনারা সড়ক পথে আপনাদেরকে আসতে হতো, কিন্তু এই বন্দে ভারত যেটা জুন মাসের 6 তারিখে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন, তার ফলে এখন খুব সহজেই পর্যটকেরা এবং তীর্থযাত্রীরা বন্দে ভারত এক্সপ্রেসে ইন্ডিয়ান রেলে চড়ে তারা সরাসরি কাটরাতে পৌঁছতে পারবেন, শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরাতে পৌঁছতে পারবেন।
হ্যাঁ, করেছিল করেছিল করেছিল। হ্যাঁ, ট্রেন আছে।
ট্রেনের এখানে পৌঁছানোর সময় ছিল সকাল 10টা 58 মিনিট। আমরা 5 মিনিট আগেই এখানে 10টা 53 মিনিটে এখানে এসে পৌঁছলাম। ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। এই 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে পৌঁছলো। লিফট আছে, লিফট ছাড়াও ওখানে ওই ব্যাটারি চালিত কাঠগুলো পেয়ে যাবেন, ওতে করে আপনারা উপরে উঠতে পারবেন। আমি শ্রীনগর থেকে কাটরা আসার ভিডিওটা বানালাম, এরপরে কাটরা থেকে শ্রীনগর যাওয়ার ভিডিওটাও এরপরের পর্বে বানিয়ে দেবো।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য, এছাড়া আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকতে চাইলে বা আমার পরবর্তী ট্রিপ কী আছে, আমার অবস্থান কোথায় আছে তা জানার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide, এই দুটোকে ফলো করতে পারেন। আমি ফেসবুক এবং আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কটা এই ভিডিওর নিচে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, আপনারা ফলো করতে ভুলবেন না।
শ্রীনগর থেকে আমার কাটরা আসার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় মাতা দি, দুর্গা দুর্গা।